আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ, এই হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশ। দেখুন, একজন প্রবাসী দীর্ঘ দশ বছর শরীরের রক্ত পানি করে টাকা অর্জন করে তিলে তিলে গড়া স্বপ্ন এক নিমেষে শেষ করে দিল আমাদের স্বাধীন বাংলাদেশ। কোথায় এখন ছাত্র সমাজ? কোথায় এখন আপনারা? দেখুন, যে প্রবাসী ভাইদের রেমিটেন্সের টাকায় আমাদের বাংলাদেশ চলে, আজ সেই প্রবাসী ভাইদের কোনো সিকিউরিটি আমাদের বাংলাদেশে নেই, বা সেই প্রবাসী ভাইদের কোনো নিরাপত্তা বা সম্মান আমাদের এই বাংলাদেশে নাই। এরই জন্যই কি আমরা দেশ স্বাধীন করেছি? আর এরই জন্যই কি আপনারা দেশ স্বাধীন করেছেন? এই দেশকে আমাদের সম্মান জানানো উচিত। স্যালুট বাংলাদেশ। এই বাংলাদেশকে আমরা স্যালুট জানাই, আমাদের সোনার বাংলাদেশ। স্যালুট।